আমাদের পরিচয় কি হওয়া দরকার? আমরা কি বিড়ি খাবো? হ্যাঁ, সামান্য বিড়ি ছাড়তে পারি না আমরা, আমরা হারামটা ছাড়বো কেমনে বলেন? সামান্য বিড়ি। অনেকদিন আগে এক মাহফিলে, কুড়িগ্রাম মাহফিল ছিল, কুড়িগ্রাম, কুড়িগ্রাম চেনেন তো? মাত্র 20 গ্রাম, মাত্র কি 20 গ্রাম। এত বড় একটা জেলা, তার নাম থুয়ে দিয়েছে মাত্র কুড়িগ্রাম। 20টা গ্রাম নিলে একটা জেলা হয়ে গেছে। তো আমি আলোচনা করতেছি এই বিড়ি বিষয়ে কথা বলতেছি, বহুদিন আগের কথা। এক বুড়ো চাচা বলে, হুজুর একটা কথা কি, কবরে কি কোনো বিড়ি টিড়ি নাই? মানে এত নেশা তার, সে চিন্তায় পড়ে গেছে এত লম্বা সময় কবরে থাকবো কেমন? আল্লাহ কি জান্নাতে এই পচা জিনিস খাওয়াবে? যা খায়া লাঞ্চ শেষ, কি শেষ? লাঞ্চ। মদ খায়া, হ্যাঁ না, মদ খায়া কলিজা শেষ, লিভার শেষ। তাহলে মদ খেলে লিভার শেষ, আর বিড়ি খাইলে লাঞ্চ শেষ। এগুলো খাবার কি জান্নাতে আল্লাহ পাক খাওয়াবেন? জান্নাতে খাওয়াবেন হলো চারটা নহর। সেখানে চারটা নহর থাকবে। সে নহরগুলো কিসের নহর? দুধের নহর এক নাম্বার। কিসের নহর বলেন? দুধের নহর। নাম্বার 2 হলো মধুর নহর। নাম্বার 3 হলো শরাবের নহর। নাম্বার 4 হলো পানির নহর। এই সমস্ত শরাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন পান করায় দিবেন যখন বান্দাকে, সেই শরাব পান করার সঙ্গে সঙ্গে তার যৌবন শক্তি দ্বিগুণ দ্বিগুণ ডাবল ডাবল হয়ে যাবে। আর দুনিয়ার জীবনের এই পচা মদ খায়া সব শেষ হয়ে যায়। এমনকি দুনিয়ার খাবারগুলো খাইলে পরে বুড়া মানুষ আরো বুড়া হয়। কি চাউল খেলে কি আপনি ইয়াং হন? ইয়াং হবে না? না। আমরা কি আর আগের বয়স ফিরে পাবো? না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, জান্নাতের এই শরাবগুলো যখন আমি তোমাকে পান করায় দেব, তোমার যৌবন শক্তি ডাবল ডাবল হয়ে যাবে, কোনদিন তুমি বুড়া হবা না। জোরে বলে সুবহানাল্লাহ। বুড়া না হওয়ার জায়গা কোথায়? জোরে, বুড়া না হওয়ার জায়গা কোথায়? কেউ কি বুড়া হতে চায়? আহারে, লাইতে শাবাব ইয়াউদ, আফসোস করে, আহারে আমার যৌবন শক্তি যদি ফিরে আসতো, কিন্তু উপায় তো নাই, দাঁত একটাও নাই। কি দাঁত একটাও নাই, কিচ্ছু। আমার দাদাকে দেখেছি যখন হাঁটতাম জোরে টান মেরে ধরতো, বাবা দৌড়াস না, পারি না রে।
বুড়ো মানুষ, তার মধ্যে শখ জাগে যে আমি যদি আবার ফিরে পেতাম আমার সেই জীবন। কিন্তু সম্ভব কি বলেন তো? সম্ভব? সম্ভব না। কিন্তু সম্ভব কোন জায়গায় গেলে? আচ্ছা, কোন জায়গায় গেলে? জান্নাতে হুরও থাকবে। কি থাকবে? চাচারা হুর নেবেন না আপনারা? চাচা হুর নেবেন না? বুড়ি যেন না জানে এটা, বুড়ি জানলে কিন্তু খবর আছে। আল্লাহ পাক নারীকে এমন হৃদয় বানিয়ে দিয়েছেন, হুরের গল্প করলেও রাগ করে। তুমি কি জানো জান্নাতে আমাদের জন্য এই হুর দিচ্ছে? এই গল্প সকালবেলা করবেন, রাত্রে বললে কিন্তু খবর আছে। কিন্তু আল্লাহ তাআলা নারীদেরকে আল্লাহ পাক এরকম করে বানিয়ে দিয়েছেন। জান্নাতের কত অফার আল্লাহ পাক সূরা রহমানে বলেছেন, কত জায়গায় বলে দিয়েছেন। এত সুন্দর অফার, এই অফার যদি যুবকরা যদি আজকে পড়তো কোরআন, দুনিয়ার কোন নারীর দিকে তাকানোর সময় পেত না। আল্লাহু আকবার বলে। কি আল্লাহ পাক, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, এমন নারী তোমাকে দেওয়া হবে যেটাকে কোনোদিন জিন ইনসান স্পর্শই করে নাই, দেখেই নাই। আল্লাহু আকবার বলে। সেই জান্নাত কি তোমরা পেতে চাও না যুবকরা? যুবকরা তোমরা কি জান্নাত পেতে চাও না? জান্নাতের মালিক যদি হতে চাও, দুনিয়ার আলিয়া ছাড়তে হবে, লাইলি ছাড়তে হবে। হ্যাঁ, এডওয়ার্ড কলেজের সামনে কিন্তু আরেকটা ক্লাস হয়, তাই না? প্রেমের ক্লাস। কিসের ক্লাস? প্রেমের ক্লাস। জোড়ায় জোড়ায়, গোড়ায় গোড়ায়, বাকবাকুম বাকবাকুম, আছে না নাই? মেয়ে ছেলেকে উরুতে শোয়া সুন্দর করে আদর করে, আর শিক্ষকরা কয় ভালো করে করো, আমরা পাহারা দিচ্ছি। হ্যাঁ, থাপ্পড় তো খাবি শিক্ষকরা ছাত্রের, থাপ্পড় খাবে না কেন? থাপ্পড় খাওয়ার তো কারণ আছে তো। শিক্ষক নিজেও দুষ্ট, ছাত্র দুষ্ট। মাদ্রাসার কোন শিক্ষকের সামনে ক্ষমতা আছে? 14 গোষ্ঠী উদ্ধার করবে একদম, পিটাইয়া লুঙ্গি খুলে ফেলবে একদম, ঠিক কিনা? তবুও ছাত্র মাথা উঁচু করে বলবে না, কারণ কোরআন তাকে আদব শিখিয়েছে। আল্লাহু আকবার বলে। কোন ছাত্র মাদ্রাসার ছাত্র শিক্ষকের সামনে মাথা উঁচু করে? অজুর দরকার, শুধু চোখের ইশারা দেবে, অজুর পানি হাজির। হুজুর রুম থেকে বের হবে, সামনে জুতা হাজির। মোগল সম্রাট আল্লাহু আকবার আলমগীর, আল্লাহু আকবার, মোগল সম্রাট আলমগীর তার ছেলেকে পড়াতে আসছে ওস্তাজ, অজুর পানি আগায় দিয়েছে। আলমগীর বলে, এই অজুর পানি আগায় দাও কেন? হাত ধুয়ে দাও, পা ধুয়ে দাও। আল্লাহু আকবার বলে। এই আদব কি এখন আছে? কই আদব আছে এখন? আদব আছে এখন? ভার্সিটিগুলোতে শিক্ষক ছাত্রকে পিটায় না ছাত্র শিক্ষককে পিটায়? ছাত্র শিক্ষককে পিটাকে স্যার সোজা হন, কি হন? সোজা হন।
আবার এরকম রিপোর্ট পাইছি 2-3 বছর আগে দেখলাম রাজশাহী কোন ইউনিভার্সিটির এক শিক্ষককে চার হাত পা ধরে পুকুরে চলেছে, ফেলায় দিচ্ছে। কেন জানেন? কিসের নূর নাই, কিসের নূর নাই? আমরা ভার্সিটি চাই, সমস্যা নাই। আমরা ইঞ্জিনিয়ারিং কলেজ চাই, সমস্যা নাই। মেডিকেল চাই, আমরা সমস্যা নাই। মেডিকেল ইসলাম, ইঞ্জিনিয়ারিং ইসলাম, কোনো সমস্যা নাই, সব থাকবে। শিক্ষা, প্রযুক্তি, চিকিৎসা সব থাকবে। সব সিলেবাসের সঙ্গে যোগ করতে হবে কি? কি যোগ করতে হবে? যদি কোনো পরিবারে সূরা হুজরাত পড়ানো হয়, ওই পরিবারে কোনো বেদব তৈরি হবে না। সূরা হুজরাতটা পড়ায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন। আমার বন্ধুগণ, এখন আমরা আমাদের পরিচয় কেমন হওয়া দরকার? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন 16টা গুণ অর্জন করো। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর পছন্দের বান্দা তো তারাই যারা জমিনে চলাফেরা করে অহংকার করে না, বিনয়ী হয়ে, বিনয়ী হয়ে রাস্তায় যখন হাঁটে চোখটা দুই বৃদ্ধাঙ্গুলের দিকে নজর দিয়ে দিয়ে মিটি মিটি করে বিনয়ী হয়ে হয়ে হাঁটবে। দেখবেন কিছু কিছু যুবক আছে 6 ফুট লম্বা, 72 ইঞ্চি লম্বা, বডি একটু ভালো, বুকটা মোচা, মাসলটা মজবুত, একটু জিম টিম করে ব্যায়াম ট্যাম করে, রাস্তায় যখন হাঁটে বুঝায় আমি একখান মাল। আছে না কিছু আছে না? কিন্তু তুমি কিছুই না, তুমি কিচ্ছু হতে পারো নাই। কারণ তোমার যতই বড় শক্তি হোক না কেন, শুধু আল্লাহ তাআলা যদি একটু ঢিল মেরে দেন, পেটের যে একটা টাইট আছে সেই পেটটা একটু ঢিল মেরে দিলেন, অ্যাবর্শন হয়ে গেল, 4-5 বার তুমি বাথরুমে গেছো, দুনিয়ার কোনো মানুষ আর তোমার চোখে পড়বে না। তোমার কিসের শক্তি? অহংকার করা যাবে না। জমিনে যখন চলবে তোমার দায়িত্ব হলো বিনয়ী হয়ে চলবে। ইমানদার জমিন অহংকার করে চলে না, বিনয়ী হয়ে চলে। বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। যে ব্যক্তির মধ্যে সম্মান স্নেহ নাই সে ব্যক্তি মানুষই না। রাসূল বলেন সে আমার উম্মতি না, সে আমার উম্মতি না। নাম্বার 2 হলো ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। নাম্বার 2 হলো যারা ওই সমস্ত বান্দাগুলো আমার পছন্দের বান্দা, যখন মূর্খদের সামনে যায় তর্ক বিতর্ক না করে শুধু সালাম দিয়ে বিদায় হয়। মূর্খদের সঙ্গে কথা বলতে যাবেন তো বিপদে পড়ে যাবেন, ওরা যা বলবে আপনি তার উল্টা করবেন। কারণ লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান আহরণ করেছেন মূর্খদের কাছ থেকে। মূর্খরা যা করতো তিনি তার উল্টা করতেন। মূর্খদের সঙ্গে তর্ক করা না করে আল্লাহ পাক সালাম দেওয়ার পরামর্শ দিয়েছেন কে? আল্লাহ। নাম্বার 3 হলো ওয়াল্লাযীনা ইয়াবীতুনা বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত জেগে জেগে সেজদা কিয়াম দিয়ে দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করে। রাতটা দিয়েছেন আল্লাহ পাক সেজদা দেওয়ার জন্য, রাতের একটা অংশ আমরা সেজদা দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। বান্দা সবচেয়ে বেশি খুশি হন হলো সেজদার মধ্যে যখন বান্দা কান্দে, বান্দা যখন সেজদায় যায়, আল্লাহ তখন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দেখ, আমাকে দেখে নাই, আমার রাসূলকে দেখে নাই, শুধু কোরআনকে বিশ্বাস করে সেজদায় পড়ে পড়ে আমার জন্য কেমন করে কান্দে দেখ। এই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম জাহান্নামকে হারাম করে দেওয়ার জন্য জান্নাতের বাজেট পাশ করে দিলাম। আমরা এই চোখের যে পানি, এই চোখের পানি বের করবো একমাত্র কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর। যত শোক, যত দুঃখ, যত টেনশন সব কার জন্য করব আমরা? আল্লাহর জন্য করব আমরা। এই চোখের পানি যদি আল্লাহি তাল্লাহি বিল্লাহি।